নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সজনে ডাঁটার একটি রেসিপি। সজনে ডাঁটার তো অনেক রকমের পদ হয়ে থাকে, আজই চেষ্টা করলাম আমি আমার মতো করে খুব কম তেল মশলা একদম অন্যরকমভাবে এই সজনে ডাঁটার রেসিপিটি তৈরি করতে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আমি কীভাবে এই ডাঁটার রেসিপিটি খুব সহজে তৈরি করে নিয়েছি। এখানে ভাপিয়ে নেওয়া আলু, সজনে ডাঁটা, পেঁয়াজ আর tomato আমি নিয়েছি। গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিচ্ছি। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সাদা তিল, হাফ চামচ সাদা সর্ষে। তিল আর সর্ষেটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। প্রায় 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো কুমড়ো দানার বীজ। কুমড়ো দানার বীজটাকে দিয়েও একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পোস্ত দানা। পোস্তটাকে দিয়ে খুব ভালোভাবে এটাকে 1 মিনিট সময় ধরে একটু ভেজে নেব, যতক্ষণ না কুমড়ো দানার বীজটা একটু ফুলে ওঠে আর সাদা তিলটা একটু বাদামি বর্ণের হয়ে যায়। যখন সাদা তিলটা একটু বাদামি বর্ণের হয়ে যাবে এবং কুমড়ো দানার বীজটা একটু ফুলে উঠবে, তখন এটা কিন্তু ভাজা হয়ে যাবে আর একটা সুন্দর গন্ধও বেরোবে। আমি এটাকে হামালদিস্তার মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেবো। এবার এটা গুঁড়িয়ে নেবো। আপনারা চাইলে এটা গ্রাইন্ডিং জারেও গুঁড়িয়ে নিতে পারেন। এদিকে গ্যাসের মধ্যে আবার কড়াইটাকে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো হাফ চামচ panchphoron আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তেলের পরিমাণটা আপনারা বাড়িয়েও দিতে পারেন। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পাঁচ ফোড়নের মধ্যে রয়েছে জিরে, মৌরি, মেথি, রাঁধুনি আর কালো জিরে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। খুব লাল লাল করে ভাজার দরকার নেই, একটু বাদামি বর্ণে ভেজে নেব। যদি আপনারা এটা নিরামিষ দিনের জন্য বানাতে চান তাহলে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে দিতে পারেন। এদিকে আমি দিয়ে দিলাম সজনে ডাঁটা আর tomato টা। সজনে ডাঁটা tomato টাকে দিয়ে একটু ভেজে নেব 1 থেকে 1.5 মিনিট সময় ধরে। যখন সজনে ডাঁটা tomato টা একটু ভাজা হয়ে যাবে তখন আমি ভাপিয়ে নেওয়া আলুটা আমি দিয়ে দেবো। আলুটাকে আমি জলের মধ্যে দিয়ে 2 মিনিট মতো ভাপিয়ে নিয়েছিলাম। এর মধ্যে কিন্তু কোনো রকম লবণ কিংবা হলুদ দিইনি আলুর মধ্যে। এবার আলুটাকে দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। খুব ভালোভাবে আলুটা আর tomato টা ভেজে নেব। যখন আলু, tomato আর সজনে ডাঁটাটা ভাজা হয়ে যাবে, একটু লাল লাল হয়ে যাবে, তখন আমি গ্যাসটাকে লো ফ্লেমে করে এর মধ্যে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চামচের একটু বেশি লবণ দিলাম। লবণটাকে দিয়েও আর একটু মশলাটাকে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে ভাজা ভাজা করে নেব, যাতে হলুদের গন্ধটা কেটে যায় আর মশলাটা একটু ভাজা হয়ে যায়। আর একটু মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য আমি একটু জল দিলাম, অল্প করে জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। যে মশলাটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার পরিমাণ মতো জল। জল দিয়ে দিলাম, না নেড়ে দিলাম। উপর থেকে দিয়ে দেবো একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তবে ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এদিকে গ্যাসটাকে লো ফ্লেমে করে চাপা দিয়ে দিলাম আলুটাকে পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। এদিকে দেখি একটা আলু কেটে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এর সময় কিন্তু লবণটা আপনারা চেক করে নেবেন। আর এখানে যেটা দেওয়া হয়নি একটু গুড়, আমি দেবো এখানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো jaggery পাউডার। আপনারা চাইলে আখের গুড় কিংবা মিছরির গুঁড়ো বা চিনি দিতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা পুরোটা দিয়ে দিলাম, আর একটুখানি রেখে দিলাম উপর থেকে গার্নিশিং করার জন্য। মশলাটাকে দিয়ে নেড়ে চেড়ে দিয়ে এবার এটাকে চাপা দিয়ে দেবো লো ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট মতো, যাতে মশলার যে গন্ধটা খুব ভালোভাবে তরকারির মধ্যে ঢুকে যায়। এবার ঢাকনাটা খুলে নিয়েছি। এই রেসিপিটি কিন্তু একদম রেডি। আর একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটা একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেব। এরকমভাবে বন্ধুরা আবার সজনে ডাঁটার রেসিপি করে দেখবেন, এর স্বাদ হয় কিন্তু একদম অন্যরকম। আজকে আমি এটা ডাঁটা দিয়ে করলাম, আপনারা চাইলে এটা পটল দিয়েও করতে পারেন। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।